Political landscape in Bangladesh went to a firm that nobody ever heard of.
ভারতকে নিয়েও যেমন সন্দেহ করা হয়েছিল এবং narendra modi জানিয়েছিলেন যে বিদেশি কোনো ভাই পাওয়ার তো কাজ করছে, সেরকমই Seikh Hasina ও বলেছিলেন যে এত আন্দোলন কি করে চলছে, এতদিন ধরে কি করে চলছে। Seikh Hasina ভাবতেই পারেননি যে এত দূর থেকে আমেরিকা থেকে এইভাবে কন্ট্রোল করা হবে এবং এত টাকা ডোনেট করা হবে, যেটা পরে বুঝেছিলেন। এবার তো ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পেলাম যে প্রথমবার স্বীকার না করলেও শেষবার তিনি যেভাবেই হোক ইনভেস্টিগেশনের মাধ্যমে হোক তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভাবে জানিয়ে দিলেন যে হ্যাঁ, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার ডোনেট করা হয়েছিল, যার জন্য যে বাংলাদেশের জিডিপি পাকিস্তানের থেকে ভালো ছিল সেই বাংলাদেশ নিজেদের গভর্নমেন্টকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার আমি একটুখানি আপনাদের সামনে যেটা বিদেশি ইনভেস্টমেন্টকে নিয়ে কথা বলা, ইনভেস্টমেন্ট বলছি সরি, ডোনেটকে নিয়ে কথা বলা হয়েছে, সেটাকে নিয়ে একটু সিরিয়াস ডিসকাস করি। কারণ বাংলাদেশের কি ঘটেছে কি না ঘটেছে সেটা বাংলাদেশ বুঝুক, বাংলাদেশের অবৈধ।